আজকে কি করতে গিয়ে কি হয়ে গেল, এটা তো প্ল্যানের বাইরে ছিল। আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. চলে এসেছি আবারও সিঁড়ি নিয়ে। দেখা যাচ্ছে আমার ভাইকে আর আম্মুকে। তারপরে রিক্সা নিয়ে আমরা দল বেঁধে চলে যাচ্ছি কোথায় বলেন তো? চলেন আমাদের সাথে। আমাদের কিছু কেনাকাটা করার আছে, বিশেষ করে আমার ছোট ভাইয়ের জন্য কিছু কিনতে হবে, এই জন্যই আমরা বের হয়েছি। দেন আমরা চলে আসছি, এখন রাস্তা পার হয়ে আমরা চলে এসেছি জুতা কিনতে। শোরুমে ঢুকলাম আমরা। আমরা কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, আমরা আসছি ভাইয়ের জুতা কিনতে। তার পছন্দ মতো দেখতেছে। এই যে দেখেন আমি একটু মিররের সামনে ঢং করতেছি, আশপাশে আমি একটু সবাইকে দেখাই। এই তারপরে আমার ভাই বসে আছে, জুতো পরবে, কোন জুতাটা নেবে সে বুঝতেছে না, হেঁটে হেঁটে দেখতেছে তার পায়ে কোনটা মানায়। দেন আমি একটু ভিডিও করতেছিলাম, আমি বলতেছিলাম তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নাও। একটার পর একটা দেখতেছে যে কোনটা বেশি ভালো লাগে, হেঁটে দেখতেছে। তারপরে সে দেখার পরে নিল। এই যে দেখেন আমি আবার একটু ঢং করতেছি, আসলে আমার কোনো কাজ নাই, কি করব এজন্য। দেন আমি লেডিস সেকশনে চলে আসছি। এখানে লেডিস বয়েজ সবারই জুতো ছিল। দেন আমি আবারও আমার ভাইয়ের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, ও শুধু লজ্জা পায়। তারপরে ও কি যে দেখালো বুঝলাম না, আপনারা যদি বোঝেন একটু জানাবেন। তারপরে আম্মু জুতো নিবে দেখছিল তার পায়ে কোনটা ভালো লাগে। সেলস বয় আম্মুকে হেল্প করছিল কোন জুতোটা তার বেশি ভালো লাগবে। আম্মু বারবার দেখতেছিল, আমাকেও জিজ্ঞেস করতেছিল কোনটা নেবে। আমার পার্সোনালি ভালো লেগেছিল পিঙ্ক কালারের জুতাটা, কিন্তু আম্মু শেষমেশ যেটা পছন্দ হয়েছে নিয়েছে। দেন আমরা বিলিং করতে চলে আসলাম। বিল সব কিছু করার পরে আমার ভাই ব্যাগগুলো নিয়ে হাঁটা শুরু করে। তারপরে আপনারা ভাবছেন আমরা এখন বাসায় চলে যাব, কিন্তু না, আমরা এখন যাচ্ছি। ওই যে বললাম না কি থেকে কি প্ল্যান হয়ে গেল। আম্মু বলল যে কিছু আরও কেনাকাটা বাকি আছে, চলো আমরা খিলগাঁও তালতলা মার্কেট যাই। তারপর আমরা যাচ্ছিলাম এই যে রাস্তাঘাটের ছবি তুলতে তুলতে, ভিডিও করতে করতে, আমার কাছে ভালোই লাগে ভাবে আশপাশের ভিডিও করতে। আমরা চলে আসছি, আপনাদেরকেও সাথে দেখাচ্ছি। এই যে দেখেন আমার ভাই এমনভাবে রিক্সাটা ধরে আছে, মনে হচ্ছিল যে সে পড়ে যাবে, কিন্তু আমি তো ভয় পাচ্ছিলাম রিক্সাটাকে নিয়ে যে সেটা নাকি ভেঙে চল পড়ে যায়। তারপরে আর কি করব, এই তো যাচ্ছি তো যাচ্ছি। ওই যে দেখেন কতগুলো রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। তারপরে এসে পড়লাম তালতলা মার্কেটে, বেবিদের কত খেলনা দেখা যাচ্ছে, কিন্তু ওগুলো কি আর আমরা নিব। তারপর কসমেটিক্সের দোকানে এসে আমরা পারফিউম দেখছিলাম, কোন স্মেলটা বেশি ভালো লাগে।
দেখাচ্ছিল আঙ্কেলটা, এটা ভালো ওইটা ভালো। ওনারা তো সবকিছুই ভালো বলে, কিন্তু কি আর করার, আমাদের যেটা ভালো লাগবে সেটাই করব। তারপরে আবার আমার ভাইয়ের জন্য ট্রাউজার কিনতে চলে আসলাম। কেনাকাটা শেষ করে খেতে চলে আসছি, ক্ষুধা লাগছে। শপিং করতে করতে আমার ভাই দেখতেছিল কোন খাবারটা খাওয়া যায়, এমনভাবে মেনু পড়তেছিল মনে হচ্ছে যে সে পড়তে বসছে না দাবা খেলতে বসছে। যাই হোক, খাবার অর্ডার দিছি, চলে আসছে তান্দুরি চিকেন আর ছিল বাটার নান। খাবারটা খেয়ে দে তারপরে বাসায় চলে গেলাম। আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন সবাই।